আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা Bangla to English story ট্রান্সলেশনের মাধ্যমে ইংরেজি শেখার চেষ্টা করব। আজকের এই বাংলা গল্পকে কিভাবে ইংলিশে ট্রান্সলেট করতে হয়, গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী কখন কোন ওয়ার্ড ব্যবহার করা উচিত, সে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং, গল্পটাও ইন্টারেস্টিং। চলুন ভিডিওটি স্টার্ট করি। একটি পিঁপড়া একদিন নদীর ধারে পানি খেতে গিয়েছিল। আমরা যখন ইংলিশে কথা বলি তখন আমরা একটা সাবজেক্ট, একটা ভার্ব, তারপর অবজেক্টের ব্যবহার করি। সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে কর্তা, যে কাজ করে। তাহলে এখানে হচ্ছে একটি পিঁপড়া, পিঁপড়া গিয়েছিল, তাহলে পিঁপড়া কাজ করে, আর গিয়েছিলটা হচ্ছে কি ভার্ব। তাহলে আমরা কি বলবো? একদিনের জন্য আমরা বলবো one day. Okay, one day an ant. এখানে কেন এন আন্ট ব্যবহার করা হচ্ছে? বলা হয়েছে যে একটি পিঁপড়া, এই জন্য অ্যান আন্ট। এই আন্টের আগে কি আছে? এ আছে। এ হচ্ছে vowel letter, A E I O U, এই পাঁচটি ভাওয়েল লেটার, তার আগে আমাদেরকে এন ব্যবহার করতে হয়। ওকে, তাহলে এন আন্ট মানে হচ্ছে একটি পিঁপড়া। ওয়েন্ট, ওয়েন্ট মানে গিয়েছিল। এই ওয়েন্ট হচ্ছে গো এর past form. Go, went, gone, গিয়েছিল। এখানে কোনো নির্দিষ্ট করে সময় বোঝানো হয়নি, জাস্ট বলা হয়েছে একদিন গিয়েছিল। কোন সময় গিয়েছিল, সেখানে কতক্ষণ ছিল, এগুলো কিছু বলা হয়নি। তাহলে এটা হবে পাস্ট ইনডেফিনিট টেন্স। ওকে, তাহলে আমরা কি বলবো? Went. Went to the river, কোথায় গিয়েছিল? নদীর ধারে। তাহলে went to the river to drink water. To drink water মানে হচ্ছে পানি খেতে গিয়েছিল। এখানে দেখেন এই টুটা হচ্ছে প্রেপোজিশন। ওয়েন্ট টু, কোনো জায়গায় যাওয়ার জন্য আমরা টু ব্যবহার করি প্রেপোজিশন, এবং এই টুটা হচ্ছে ইনফিনিটিভ টু। ইনফিনিটিভ টু পরে আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করি। পানি খেতে সে গিয়েছিল, এই জন্য আমরা কি বলবো? To drink water. One day an ant went to the river to drink water. সাধারণত রিভারের আগে আমরা দ্য আর্টিকেলটা ব্যবহার করি। হঠাৎ করে সে পানিতে পড়ে গেল। হঠাৎ করে, তাহলে আমরা কি ব্যবহার করব? সাডেনলি। ওকে, পানিতে পড়ে গেল, he fell into the water. He হচ্ছে এখানে আমরা পিঁপড়াকে বোঝানোর জন্য সাধারণত এখানে হি ব্যবহার করছি, আমরা চাইলে ইট ব্যবহারও করতে পারি। ফেল এখানে কেন ব্যবহার করা হচ্ছে? এই ফেল হচ্ছে ফলের past form. Fall, fell, fallen. Into এখানে কেন ব্যবহার করা হচ্ছে? সে পানির মধ্যে পড়ে গেল। ইনটু প্রিপোজিশন সাধারণত ধরুন এটা হচ্ছে একটা পানি এবং পিঁপড়া এখান থেকে সে কি করো ঝাঁপ দিয়ে বা যেভাবে হোক পড়ে গেল। তাহলে আমরা যখন বোঝাই যে আমরা কোনো কিছুর মধ্যে প্রবেশ করছি বা কোনো কিছুর মধ্যে পড়ে গিয়েছি, পড়ে যাচ্ছি, এরকম যখন আমরা বুঝাই তখন আমরা ইনটু প্রিপোজিশনটা ব্যবহার করি। He fell into the water, সে পানির মধ্যে পড়ে গেল। একটি কবুতর গাছের উপর বসে সব দেখছিল। একটি কবুতর, এখানে আমাদের সাবজেক্ট কি?
একটি কবুতর, তাহলে আমরা কি বলবো? A pigeon. Okay, a pigeon বসে দেখছিল, সে বসেছিল, তাহলে কি হবে? Sat, SAT, sat. এই সেট কিন্তু সিটের past form. A pigeon sat, সে গাছের উপরে বসেছিল, তাহলে কি হবে? On a tree, সে গাছের উপরে বসেছিল। এখন গাছের সাথে পাখির একটা স্পর্শ ছিল, তাই না? সে গাছের উপরে বসেছিল, এই জন্য আমরা এখানে অন প্রিপোজিশনটা ব্যবহার করব। On a tree watching everything, মানে সে সব কিছু গাছের উপর থেকে দেখছিল। এখন এখানে দেখেন, এখানে সাবজেক্ট হচ্ছে আ পিজন, মানে হচ্ছে একটি কবুতর, সেট হচ্ছে আমাদের মেইন ভার্ব এবং ওয়াচিংটা হচ্ছে অবজেক্ট। আমরা যখন কোনো একটা ভার্বকে অবজেক্ট আকারে ব্যবহার করি তখন কিন্তু সেটা আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার হয়। এখানে বলা হয়েছে a pigeon sat on a tree watching everything, পাখিটি গাছের উপর বসে সবকিছু দেখছিল। তাহলে আ পিজন হচ্ছে সাবজেক্ট, সেট হচ্ছে ভার্ব, তারপরে সবগুলোকে হচ্ছে অবজেক্ট। এখানে যেহেতু ওয়াচ হচ্ছে একটা ভার্ব, মানে কোনো কিছু দেখা, এই জন্য আমরা কি বলবো? Watching everything. তারপর সে সাথে সাথে একটা পাতা ছিঁড়ে পানিতে ফেললো। কে ফেললো? পাখিটি। তাহলে কি হবে? হি। এখানে পাখির জন্য আমরা সাধারণত হি অথবা শি যে কোনো একটা ব্যবহার করতে পারি। সাধারণত আমরা যখন নর্মালি কথা বলি তখন কিন্তু পশু পাখির ক্ষেত্রে আমরা ইট ব্যবহার করি। আমি এখানে দুটো প্রাণী নিয়ে কথা বলছি, এজন্য আমি এখানে হি ব্যবহার করছি। হি ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি মানে হচ্ছে সাথে সাথে বা তাৎক্ষণিক। কি করলো? একটি পাতা ছিঁড়ে দিল। তাহলে ছিঁড়ার ইংলিশ হচ্ছে tear, TEAR, tear. আর এটা পাস্ট হচ্ছে টোর, TORE, টোর। ওকে, পাতা ছিঁড়লো। আলিফ, আলিফ মানে হচ্ছে একটি পাতা। এখন দেখেন যখন আমরা একটা পাতার কথা বলি তখন আমরা লিফ ব্যবহার করি, এবং যখন আমরা অনেকগুলো পাতার কথা বলি তখন আমরা লিভস ব্যবহার করি, LEAVES, leaves. ওকে, তাহলে সে কি করলো? একটি পাতা ছিঁড়লো, tore a leaf and threw it into the water. এখানে ব্যবহার করা হয়েছে থ্রু, সে কি করলো? পানিতে ফেলে দিল। কোনো কিছু ফেলে দেওয়ার ইংলিশ হচ্ছে থ্রো। এখানে থ্রো এর পাস্ট হচ্ছে থ্রু। ইট বলতে এখানে কাকে বোঝাচ্ছি? পাতাকে বোঝাচ্ছি, একটি পাতা, এই জন্য এখানে ইট হচ্ছে। Okay, threw it into the water মানে হচ্ছে পানির মধ্যে ফেলে দিল। তারপর পিঁপড়েটি সেই পাতার উপরে উঠে প্রাণে বাঁচল। The ant climbed on the leaf. Climbed, কোনো কিছুর উপরে ওঠারকে সাধারণত আমরা ক্লাইম্ব ভার্ব দিয়ে ব্যবহার করি, তাই না? ক্লাইম্বড অন the leaf মানে হচ্ছে পাতার উপরে উঠলো, অ্যান্ড সার্ভাইভড এবং প্রাণে বাঁচলো। সার্ভাইভড মানে কি? বাঁচা। তারপর হচ্ছে কিছুদিন পর এক শিকারী বন্দুক নিয়ে কবুতরটিকে শিকার করতে এলো। কিছুদিন পর, তাহলে আফটার সাম ডেজ।
এক শিকারী, আ হান্টার। আ হান্টার মানে কি? হান্টার হচ্ছে শিকারী, আসলো তাহলে কি হবে? কেম। বন্দুক নিয়ে আসলো তাহলে কি হবে? With a gun. Came with a gun to hunt the pigeon. Hunt হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে শিকার করা, আর যারা শিকার করে তাদেরকে সাধারণত হান্টার বলে। A hunter came with a gun to hunt, শিকার করতে, the pigeon. এখানে the pigeon কেন ব্যবহার করা হচ্ছে? নির্দিষ্ট করে আমরা সেই কবুতরটিকে বলছি, এই জন্য এখানে the pigeon হবে। তারপরে পিঁপড়েটি তখন শিকারীর গায়ে কামড় দিল। পিঁপড়েটি তাহলে কি হবে? The ant. এখানে আমরা নির্দিষ্ট করে বলছি, এই জন্য কি হবে? The. The ant দেন মানে হচ্ছে তখন, বিট the hunters body. এখানে বিট হচ্ছে বাইটের past form. Bit, bite, bitten. Okay, bit the hunters, এখানে অ্যাপোস্ট্রফি দিয়ে আমাদেরকে এস লিখতে হবে। বলা হয়েছে যে শিকারীর গায়ে, শিকারীর বলা হয়েছে, এজন্য আমরা কি বলবো? Hunter's body. The ant then bit the hunter's body. শিকারের হাত থেকে বন্দুক পড়ে গেল। এখানে সাবজেক্ট কোনটা? বলা হয়েছে শিকারের হাত থেকে বন্দুক পড়ে গেল। আমরা যখন কি পড়ে গেল, কি হলো, কি দিয়ে যখন প্রশ্ন করে আমরা যেটা উত্তর পাই সেটাই মূলত আমাদের সাবজেক্ট হয়। শিকারের হাত থেকে বন্দুক পড়ে গেল, তাহলে শিকারের হাত থেকে কি পড়ে গেল? বন্দুক পড়ে গেল। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে বন্দুক। ওকে, তাহলে আমরা কি বলবো? The gun. The gun fell from the hunter's hand. এখানে ফ্রম কেন ব্যবহার করা হচ্ছে? বলা হয়েছে যে হাত থেকে পড়ে গেল, থেকে, তাহলে কি বলবো? ফেল, ফল, ফেল, পড়ে গেল। ফ্রম মানে হচ্ছে থেকে, the hunters hand মানে হচ্ছে শিকারের হাত থেকে। আর কবুতরটি উড়ে পালাতে পারলো। কবুতরটি তাহলে হবে কি? অ্যান্ড এবং the pigeon মানে হচ্ছে কবুতরটি, ফ্লু অ্যাওয়ে। এখানে ফ্লু কেন? ফ্লাইয়ের পাস্ট হচ্ছে ফ্লু, ফ্লু অ্যাওয়ে মানে হচ্ছে উড়ে পালাতে সক্ষম হলো বা পারলো। এভাবে পিঁপড়া ও কবুতর একে অপরকে সাহায্য করলো। দাস, এখানে কি আছে? এভাবে বলা হয়েছে, এজন্য আমরা কি বলবো? Thus the ant and the pigeon helped each other. পিঁপড়া এবং কবুতরটি একে অপরকে, ইচ আদার মানে হচ্ছে একে অপরকে সাহায্য করলো, মানে হেল্পড। আশা করছি আজকের স্টোরিটা এবং ভিডিওর মধ্যে যতগুলো নিয়ম আছে সবগুলোই আমরা বুঝতে পেরেছি। এভাবে যদি আপনারা আপনাদের বাসায় প্র্যাকটিস করেন তাহলে ইংরেজি শেখা আস্তে আস্তে অনেক বেশি ইজি হয়ে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।